বন্ধুরা, অনেকেই ভাবছেন আমরা কিভাবে একটা ফেসবুকের নতুন একটা প্রফেশনালভাবে পেজ খুলব। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। অনেকেই কি করে, আপনাদের বিভিন্ন শপ আছে, আপনাদের ধরুন ক্লোথিং শপ, কারোর মিউজিক ব্যান্ড আছে, কারোর ভিডিও বানানোর জন্য কেউ ফেসবুক খুলতে চায়, ফেসবুক পেজ খুলতে চাইছে, কেউ প্রফেশনালি ফেসবুক পেজ খুলতে চায়, কেউ বিজনেসটা পারপোজে ফেসবুক পেজ খুলতে চাইছে। তো ভাবছেন আপনি কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। তো বন্ধুরা, চিন্তা নেই, আমি আপনাদের দেখিয়ে দেবো 2024 সালের শেষের দিকে এসে কিভাবে কোন নিয়মে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হবে তা আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর মাথায় দেখুন এখানে যে আপনার প্রোফাইল ফটো আছে ওখানেতে ট্যাপ করবেন। ওখানে ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম টোটাল একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসের নিচে আসুন, নিচে দেখুন এখানে একটা অপশান আছে, এখানে একটা অপশান আছে ফেসবুক পেজ। এই পেজ অপশানে যখনই আপনি ক্লিক করবেন, এখানে যদি আপনার আগে থেকে ফেসবুক পেজ খোলা থাকে তো ফেসবুক পেজ এখানে শো করবে। যদি আপনার না খোলা থাকে, উপরে যে মাথায় যেটা দেওয়া আছে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশানে আপনি ট্যাপ করবেন। ক্রিয়েট অপশানে ট্যাপ করার পর এখানে দেখুন পার্সোনাল প্রোফাইল এবং public page, business creator organisation, create another profile. না, এখানে পাবলিক পেজ ক্লিক করবেন। পাবলিক পেজে ক্লিক করার পর এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এখানে চাইছে আপনার ফেসবুকের একটা পেজের নাম দিতে। আপনি একটা সুন্দর ফেসবুক পেজের নাম দেবেন। আপনি কোন কন্টেন্টের ভিডিও বানাতে চাইছেন, চাই অ্যাগ্রিকালচার হোক, চাই আপনার মিউজিক্যাল ব্যান্ড হোক, চাই আপনি ডান্সের হোক, চাই সিঙ্গিং হোক, চাই আপনি বিজনেস পারপোজ, ক্লোথিং, আপনার বিউটি পার্লার আছে, যে কোনো পারপোসে আপনি ভিডিও বানাতে চাইছেন, আপনার বিজনেসকে গ্রো করার জন্য আপনি পেজ বানাতে চাইছেন, সেই অনুপাতে আপনি এখানে ফেসবুক পেজে নাম দেবেন। আমি একটা নাম দিচ্ছি, যেমন জেবি টেক। জেবি টেক। আমি জেবি, যেহেতু আমি টেকনিক্যাল হিসাবে আমি কাজ করি, তো আমি এখানে জেবি টেক দিলাম। টেক দেওয়ার পর আপনি একটা সুন্দর একটা নাম দেবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে দেখুন সার্চ ফর ক্যাটাগরিজ, এটা একটা বিশাল একটা ইম্পর্টেন্ট অপশান। এখানে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করতে চাইছেন সেই ক্যাটাগরি আপনি এখানে চুজ করে নেবেন। এখানে যদি আপনি মিউজিক্যাল হয়, আপনার যদি ভিডিও মিউজিক্যাল হয় আপনি মিউজিক্যাল ব্যান্ড চুজ করতে পারেন। আপনার যদি কোনো বিউটি পার্লার থাকে বা আপনি কোনো বিউটির প্রোডাক্ট যদি সেল করতে চান, এখানে হেলথ অ্যান্ড বিউটি চুজ করতে পারেন। কিন্তু আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর বা টেকনিক্যাল সায়েন্স বা টেকনিক্যালও দিতে পারেন। আমি ডিজিটাল ক্রিয়েটরই রাখলাম। ডিজিটাল ক্রিয়েটর অপশানটা রেখে আমি নিচে যে ক্রিয়েট অপশান আছে, এখানে যে ক্রিয়েট অপশান আছে, এই ক্রিয়েটে আমি ট্যাপ করব। ক্রিয়েটে ট্যাপ করার পর একটু সময় নেবে বন্ধুরা। আপনার একটা ফেসবুক পেজ বানানো কোনো ব্যাপারই না। আপনারা এই ভিডিওটা, আমার ভিডিওটা পুরো না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি সব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ আপনি খুলবেন, সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে আসুন, দুটো অপশন আছে, promote your product or service. যদি আপনি প্রোডাক্ট সেলিং করতে চাইছেন, চাই আপনার বিউটি পার্লার হোক, চাই আপনার মেডিকেল শপ হোক, চাই ক্লোথিং হোক, কিন্তু যদি আপনি প্রোডাক্ট সেলিং করতে চান তো উপরেটা চুজ করবেন। Create and content and connect with fans, তো নিচেরটা ক্লিক করবেন। যেহেতু আমি ভিডিও আপলোড করব, আমি কন্টিনিউ করব নিচেরটা সিলেক্ট করে। সিলেক্ট করার পর এখানে দেখুন জেনারেলে আছে বায়ো, আপনি সামথিং এখানে রাইট করতে পারেন। আমি all tech video related, all tech video related আমি এটাকে রাইট লিখে আমি নেক্সট করব। আপনারা চাইলে আপনাদের ভিডিও, আপনাদের পেজ কোন পরিপ্রেক্ষিতে আপনি খুঁজে, কোন পারপসে আপনি ফেসবুক পেজ খুলছেন, সেই অনুপাতে এখানে একটা বায়ো দিয়ে দেবেন। তারপর এখানে আছে, এখানে দেখুন দুটো অপশন আছে। আপনি চাইলে এখান থেকে আপনার পেজের প্রোফাইল ফটো দিতে পারেন, আপনি চাইলে এখান থেকে আপনার কভার ফটো দিতে পারেন। আপনি এখানে ক্লিক করুন প্রোফাইল ফটো আপলোড করার জন্য একটা সুন্দর ফটো, এটা মাস্ট। পেজ যখনই ওপেন করবেন আপনি চেষ্টা করবেন একটা সুন্দর ফটো ঢালার জন্য। তো আমার এখানে কভার ফটো এবং প্রোফাইল ফটো দুটো আপলোড হয়ে গেছে। তারপর আমি এখানে নেক্সট করব। নেক্সট করার পর একটু টাইম নেবে বন্ধুরা, একটু ধৈর্য ধরবেন, দেখবেন আমার পুরো ভিডিওটা দেখবেন, কারণ মিস করলে আপনি বুঝতে পারবেন না কোন স্টেপ বাই কোন স্টেপে যেতে হবে। তারপর আপনি আবার এখানে নেক্সট করে একটা অপশন আছে এখানে একটা, আপনি চাইলে আপনার প্রোফাইলে, আপনার মেন ফেসবুক প্রোফাইলে যে আপনার ফ্রেন্ডগুলো হয়ে আছে, চাইলে এখান থেকে আপনি সমস্ত ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠাতে পারেন, ইনভাইট করতে পারেন আপনার পেজকে Like করার জন্য, ফলো করার জন্য। আপনি এখান থেকে সমস্ত ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠাতে পারেন, ইনভাইট করতে পারেন। তারপরে আপনি নেক্সট করবেন, তারপর আপনি আবার নেক্সট করবেন। এখানে যেমন অপশান আছে ঠিক করা আছে সেরকমই থাকবে, আপনি ডান করে দিন। ডান করার সাথে সাথে আপনার ফেসবুক পেজ রেডি। দেখুন আমার ফেসবুক পেজ অলরেডি কমপ্লিট। এখনকার ফেসবুক পেজগুলো একদম হুবহু প্রোফাইলের মতো, এমনি পার্সোনাল যেমন প্রোফাইল, ফেসবুক প্রোফাইল আছে সেই রকমই দেখতে। আপনি এখানে বুঝতে পারবেন না এটা ফেসবুক পেজ কি, এটা আপনার ফেসবুক পেজ কি আপনার প্রোফাইল, সেম টু সেম একদম প্রোফাইলের মতোই।
সেম টু সেম প্রোফাইলের মতো। তবে আপনারা চেষ্টা করবেন সব সময় ফেসবুক পেজ যখন খুলবেন সুন্দর একটা প্রোফাইল ফটো দেওয়ার, সুন্দর একটা কভার ফটো আপলোড করার। যখনই আপনি কভার ফটো এবং আপনার প্রোফাইল ফটোটা সুন্দর দেবেন, আপনার তখনই ফেসবুক পেজটাকে প্রফেশনাল মতো লাগবে। অনেকে বলে আমরা কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ একটা খুলবো, কিন্তু সেম টু প্রসেস কিন্তু এইভাবে আপনারা একটা প্রফেশনাল পেজ খুলতে পারবেন। সেম নিয়মে এইভাবে আপনারা খুলবেন, শুধুমাত্র আপনার প্রোফাইল ফটো এবং আপনার কভার ফটোটা একটা সুন্দর দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। তবে অবশ্যই আমার ভিডিওকে Like করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমাদের পেজটাকে ফলো করেন, আমাদের ভিডিওটাকে Like করেন, আমাদের মনে একটা উৎসাহ জাগে নতুন ভিডিও বানানোর। তো বন্ধুরা, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, আমাদের ভিডিও Like করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আমি নেক্সট ভিডিও নিয়ে। Bye bye, tata.